বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বার্ষিক বারো হাজার টাকা বৃত্তি পাওয়ার বিশেষ সুযোগ। তবে এই বৃত্তি অষ্টম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত জাতীয় সংগতি তথা মেধাবৃত্তি প্রকল্প দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের সরকারি অনুদানপ্রাপ্ত অথবা অনাবাসিক বিদ্যালয় অথবা লোকাল বডি বিদ্যালয় অথবা মাদ্রাসায় বর্তমানে অষ্টম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসে সফলতার মাধ্যমে এই বৃত্তি পেতে পারে। পরীক্ষার তারিখ একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। বৃত্তির পরিমাণ প্রতি বছর বারো হাজার টাকা এবং তা পরপর চার বছরের জন্য। যোগ্যতার মান পড়ুয়ার সপ্তম শ্রেণীতে ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নম্বর থাকতে হবে। তফসিলি জাতি, উপজাতি, শারীরিকভাবে অক্ষম ছাত্রছাত্রীদের জন্য পাঁচ শতাংশ নম্বর শিথিল হবে। পারিবারিক বার্ষিক আয়ের ঊর্ধ্বসীমা বার্ষিক সাড়ে তিন লক্ষ টাকা। আবেদনের সময়সীমা সাতই আগস্ট থেকে নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদন করতে হবে ওয়েবসাইটে, লিঙ্কটি নিচে দেওয়া হলো। বিস্তারিত তথ্য জানা যাবে ওয়েবসাইটে। প্রয়োজনে মাধ্যমিক শিক্ষা জেলা বিদ্যালয় পরিদর্শক অথবা অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে যোগাযোগ করা যেতে পারে। Bureau report, SARAB media news.